আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে বলে রাখি, আমার চ্যানেলটি আসলে তেমন পুরাতন না। যারা এখানে আসেন বা যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওগুলো লাইক দিয়ে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনারা পান। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আসলে অনেকদিন পরে আবার mcw নিয়ে আসলাম, এমসিডাব্লিউর কিছু সমস্যা নিয়ে আসলাম। আসলে ব্যাপারটা হচ্ছে, ভাবছিলাম যে তাদের রঙগুলা বদলাইছে কিনা। এই যে লং টাইম অনেকেই রিপোর্ট করতেছে, কমেন্ট করতেছেন, বলতেছেন যে আসলে mcw টাকা মেরে দিচ্ছে বা আমাদের টাকা ডিপোজিট করলে টাকা দিচ্ছে না। হ্যাঁ, এটা সত্য কথা। এটা আসলে তারা এখনো পর্যন্ত এজেন্টের কোনো ব্যবস্থা নেয়নি। তো সেক্ষেত্রে আগে থেকে কিছুটা হলেও তারা একটু পরিবর্তন হয়েছে, বাট পুরোপুরি না। তবে সেক্ষেত্রে তাদের সমস্যার শেষ নাই। যদি বাংলাদেশে যতগুলা সাইট আছে, আপনি mcw বলেন, ক্রিকেক্স বলেন, বাজি বলেন, তারপরে হ্যাঁ জিতবাজ বলেন, জিতউইন বলেন, মোস্টবেট বলেন, সব থেকে নোংরা সাইট এবং পাবলিক বাংলাদেশিদের উপরে সবচেয়ে জুলুমকারী সাইট থাকলে এই যে এই সাইটটাই mcw। তো সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে দয়া করে এমসিডাব্লিউতে কেউ কোনো ডিপোজিট করবেন না। ডিপোজিট করলে রিস্কে থাকে, টাকা পায় কিনা। আর দ্বিতীয় হচ্ছে গেমসের ব্যাপারগুলো বলতেছি, যে কোনো ক্ষেত্রে আপনি যে কোনো গেম সাইডে গেমস খেলবেন, সেক্ষেত্রে আমি দেখাই দিচ্ছি, এই যে স্লোটে গিয়ে এই যে পিজি পিজি লেখা আছে, দেখেন এই পিজি, এই পিজিতে দেখেন mcw এই যে শোডাউন গেমটাকে এক নাম্বার রাখছে। এই যে এই গেমসটার কথা বলতেছি, এক নাম্বারে রাখছে। অথচ এই গেমসটার ভিতরে আপনি যত হাজার টাকা নিয়ে ঢুকেন, আপনি উইন হয়ে বেরিয়ে আসার কোনো রাস্তা নাই। তারা মনে করেন আপনার টাকাটা যে কোনো প্রকারে নিয়ে যাবে। এটা হচ্ছে একটা গেম। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার গণেশ ডান্ডিদের গেম। এটা হচ্ছে এই যে হিন্দুদের ভগবান গণেশ, এই গণেশ ফার্নিচার, এই যে এই গেমসটার কথা বলতেছি, এই গেমসটা ভুলেও ভুলেও এই গেমসগুলোতে ঢুকবেন না। হ্যাঁ, অন্যান্য গেমসগুলো আছে, যেমন আপনার এই এই যে এই যে ডাবল ফরচুন এইটা আছে, এটাতে ঢুকতে পারেন, এটাও মোটামুটি ভালো একটা উইন দেয়। তারপরে এই যে বাফুলো, এটাও মোটামুটি ভালো একটা ই। তারপরে হ্যাঁ আছে, কিন্তু ওই দুইটা গেম, যে দুইটা গেমসের কথা বলতেছি, এই যে শোডাউন, এই পিজির এই শোডাউন গেমসটাতে, এই গেমসটাতে ভুলেও কিন্তু আপনারা ঢুকবেন না। এটা হচ্ছে প্রথম কথা। কেননা আপনি দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন আপনি এই যে পিজি লেখা, এই যে পিজি, আপনি দেখেন টোটাল টার্নওভার, টোটাল টার্নওভার হয়েছে এক লাখ দুই হাজার ষাট টাকা। টোটাল প্রো লস হয়েছে দশ হাজার নয়শো আঠাইশ টাকা। এই যে শোডাউন, এই শোডাউন গেমসটা, এটার নিচেরটা হচ্ছে আপনার, এটার আগে মানে এই দুইটা গেমসই আমি খেলছি, কিন্তু আপনি দেখেন দশ হাজার নয়শো আঠাশ টাকার মধ্যে এক লাখ বিশ দুই হাজার ষাট টাকা টার্ন ওভার হয়েছে, কিন্তু তারা উইন দেয় না আমাকে। অথচ এই যে পিপিতে দেখেন, পিপিতে, পিপি মানে এই গেমসটার কথা বলতেছি, এই যে আমি দেখাচ্ছি, পিজিতে তো ঢুকবেন না, তবে পিপিতে যদিও একটু রিস্ক হয়, বাট আপনার উইনের সম্ভাবনা বড় বড় উইন থাকে। আপনার এই যে এই যে পিপি দুই নাম্বার জেলির পরে পিপি, পিপিতে আপনি খেলবেন, কিন্তু পিপিতে যখন খেলবেন তখন আপনি কিন্তু মিনিমাম চার হাজার কি পাঁচ হাজার টাকা নিয়ে ঢুকবেন পিপিতে। এই যে গ্যাটিস অফ অলিম্পিয়াস থাউজেন্ড, তারপরে আপনার এই যে স্টারলাইট প্রিন্সেস, হ্যাঁ, আর হচ্ছে Gates of Olympus, Gates of Olympus thousand একটা, এই যে গ্যাটিস অফ অলিম্পিয়াস, এই যে এটা দেখেন, এটা গ্যাটিস অফ অলিম্পিয়াস আর গ্যাটিস অফ অলিম্পিয়াস থাউজেন্ড, এই দুইটা গেমস আপনি পিপিতে খেলবেন, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ঢুকবেন, আশা করি আপনি ভালো একটা উইন পাবেন। কিন্তু এই যে পিজিতে, পিজিতে কিন্তু ভাই ভুলেও ঢুকবেন না, কারণ এই পিজি শুধু আজকে না, সব জায়গায়, সব যে কোনো সাইডে পিজি একদম একদম ধোকাবাজ, একদম বাজে একটা সাইট, একেবারে বাজে একটা সাইট। সো ধন্যবাদ। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আমি আবারও বলবো যে আপনারা দয়া করে এই যে এমসিডাব্লিউতে কেউ ডিপোজিট করবেন না এবং এমসিডাব্লিউতে কেউ গেম গেমব্লিং করবেন না, কারণ এটা টোটালি একটা ফালতু সাইট। এই যে বলে পার্সেন্ট ডেইলি এটা সেটা, আবার দেখেন ওই তাদের অ্যাম্বাসিডার হচ্ছে বাংলাদেশের মাহিয়া মাহি এবং শবনম বুবলি, দোনটাই লুচ্চা।
Pika pika pika.
যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তবে সেক্ষেত্রে বর্তমানে যদি আপনারা বলে অনেকে জিজ্ঞাসা করেন কমেন্টে যে ভাই তাহলে কোন গেমটা খেলবো, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই যে ক্রিকেক্সের, এই ক্রিকেক্সের গেমটা, এই গেমসটা এটা খেলবেন, এটা এটার মধ্যে ডিপোজিট করবেন, twenty four hours deposit withdraw আছে। তবে আমি এরপরও আবারও বলবো যে দয়া করে এই যে পিজিটা খেলবেন না, হয়তো এই যে পিপি এটা এটা খেলবেন, আর না হয় আপনার ওই যে এফসি, এই যে এফসিটা খেলবেন। এফসিটা মোটামুটি খারাপ না, এফসিটা মোটামুটি অনেক ভালো। সো ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Hold me tight, oh baby, hold me. All I want is you near me. I wanna spend my life with you. Hold me tight.